এইভাবে একবার বানিয়ে দেখুন কম তেলে অনুষ্ঠান বাড়ির মতো মুচমুচে ঝুরি আলু ভাজা। নমস্কার বন্ধুরা, খুকুমনি রান্নাঘরে সকলকে স্বাগত। এখানে আমি চার পিস আলু নিয়েছি, আলুগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে একটা বোলের মধ্যে জল নিলাম কিছুটা পরিমাণ, আর একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে আমি এভাবে গ্রেট করে নেব। তো আলুগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এই আলুগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এই জলটা যতক্ষণ এইভাবে স্বচ্ছ পরিষ্কার হচ্ছে, তো আলুগুলোকে এইভাবে জলের মধ্যেই রাখতে হবে। এরপর একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল গরম করতে দিলাম, আর দিয়ে দিলাম দু চামচ লবণ। দিয়ে জলটা গরম হয়ে এলে আমি ওর মধ্যে ঝুরি আলুগুলোকে দিয়ে দেবো। তো আলুগুলোকে আমি দু মিনিট মতো সেদ্ধ করে নেব। তো দু মিনিট মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে একটা ছাঁচার সাহায্যে তুলে নেব। দিয়ে একটা ছাঁকনির মধ্যে এভাবে রেখে দেবো। তো আলুগুলো আমার সমস্ত আলুগুলো আমার তোলা হয়ে গেছে। এটাকে আমি পাঁচ মিনিটের মতো এভাবে জল ঝরতে রেখে দেবো। তো রোদের মধ্যে এরকম একটা অয়েল পেপার বিছিয়ে নেবো। এর মধ্যে আলুগুলোকে এভাবে স্প্রেড করে দেবো, সমস্ত আলুগুলোকে স্প্রেড করে নেবো। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো পাঁচ চার পাঁচ ঘন্টা মতো আলুগুলোকে আমি এইভাবে রোদের মধ্যে রেখে দেবো। তো চার পাঁচ ঘন্টা পর আলুগুলো আমার শুকনো হয়ে গেছে। এগুলোকে আমি একটা বোলের মধ্যে তুলে নিলাম। এবার কিছুটা পরিমাণ তেল দিলাম কড়াইতে। তেলটা গরম হয়ে এলে ওর মধ্যে আমি এভাবে আলু ঝুরি আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে এগুলোকে এভাবে ছেঁকে তুলে নেব। কিছুটা পরিমাণ কারি পাতা দিয়ে দেবো। এগুলোকেও তেলের মধ্যে ছেঁকে এভাবে তুলে নেবো, ফ্লেভারটা যাতে আরও ভালো আসে। আর দিলাম কিছু বাদাম, এগুলোকে ছেঁকে তুলে নিয়ে ঝুরি আলু ভাজার মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন।